আসসালামু আলাইকুম। মোবাইল প্যানেল খুঁজতেছেন? আজকে এমন ধরনের মোবাইল প্যানেল নিয়ে এসেছি, এটা দিয়ে আপনি যে কারোর সামনে বসে গেম প্লে করতে পারবেন, কেউ ধরতে পারবে না। ফোনের ডিসপ্লেতে কোনো ধরনের লোগো শো করবে না। এটা দিয়ে সিএসবিআর র্যাঙ্ক সহ বিস্তারিত সকল কিছু খেলতে পারবেন। সিএসএ গ্র্যান্ডমাস্টার, বিআরএ গান রিজন সহ বিস্তারিত সকল কিছু খেলা যাবে, কেউ ধরতে পারবে না। একটা প্যানেল দিয়ে কত কিছু খেলা যায় সব কিছু দেখিয়ে দেবো একটা ভিডিওতে। তাছাড়া এটার কপি ভার্সন কিন্তু আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারেন আপনার ফোনের মধ্যে। লো ডিভাইস হোক অথবা হাই ডিভাইস হোক, যে কোনো ফোনেই এটা ব্যবহার করতে পারবেন। অ্যান্ড্রয়েড, আইওএস দেন যে কোনো ফোনে সাপোর্ট করবে। যাদের মোবাইল প্যানেল দরকার এবং মোবাইল প্যানেল খুঁজতেছেন 100% অথেন্টিক এবং এটিভেন, তারা কিন্তু এই প্যানেলটি ট্রাই করে দেখতে পারেন। আপনার স্কোয়াডের মধ্যে হয়ে যাবেন আপনি প্রো যদি এই প্যানেলটি ব্যবহার করেন, কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, অথবা ব্ল্যাক লিস্ট ব্যান ইস্যু তো থাকছেই না। সরাসরি মেন অ্যাকাউন্টে খেলা যায় এবং সরাসরি মেন অ্যাকাউন্টেই আপনি খেলতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। স্মুথ গেম প্লে করা যাবে আপনার ফোনেও। আপনার যদি লো ডিভাইস হয় অথবা হাই ডিভাইস হয় অথবা 2 GB 4 GB 6 GB 8 GB free fire যদি খেলা যায়, তাহলে অবশ্যই আপনিও কিন্তু আপনার ফোনে এই প্যানেলটি ব্যবহার করতে পারবেন। একটা প্যানেল দিয়ে আজকে আপনাদের যত মুড আছে সবগুলো দেখে দেবো, সকল কিছু খেলতে পারবেন একটা প্যানেল দিয়েই। এটা দিয়ে অনেকে বলেন ভাই এটা দিয়ে কি লোকেশন দেখা যাবে, এটা কি রুট ছাড়া ফোনে খেলা যাবে? জি ভাই, এটা আপনি লোকেশনে দেখতে পারবেন। চাইলে AWM switch on করে দিয়ে AWM দিয়ে গেম প্লে করতে পারবেন। যাদের রুট ফোন আছে তাদের তো আলহামদুলিল্লাহ ভালো কথা, আর যাদের রুট ফোন নেই তাদের ফোনেও কিন্তু এটা সাপোর্ট করবে অনায়াসে। যদি মোবাইল প্যানেল দরকার থাকে এবং 100% অথেন্টিক এবং অ্যান্টিব্যান, তারা কিন্তু এই প্যানেলটি একবার হলেও ট্রাই করে দেখবেন, কোনো প্রবলেম নেই, স্মুথলি গেম প্লে করতে পারবেন আপনার ফোনের মধ্যে। তাই যাদের মোবাইল প্যানেল দরকার অবশ্যই অবশ্যই এই প্যানেলটি নিতে হলে ডিসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া কপি প্যানেল ফাইলগুলো আপনি যদি নিতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন। তাছাড়া পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে Download করবেন এবং সেট আপ করবেন কিভাবে এভরিথিং প্রসেস দেখানো আছে।